নাস্তিকরা বলে আম্মাজান আয়েশার বিয়ে হয়েছিল কয় বছরে জানেন কেউ? কত বছরে বিয়ে হয়েছিল? 6 বছর, 9 বছরে। 6 বছরে আর 9 বছরের মেয়ে কোনো ঘর সংসার করার উপযুক্ত হয়? কিন্তু আম্মাজান আয়েশা করেছেন। নাস্তিকরা বলেছেন, নাস্তিকরা বলে যে সময় হইছে না, তারপরে মোহাম্মদ জোরপূর্বকভাবে বিয়ে করছে ছোট নাবালেক বাচ্চাকে, নাউজুবিল্লাহ বলে। আচ্ছা বলেন তো, যেই বিয়ার ঘটকদারি স্বয়ং মাওলা পাকে করছে, যেই বিয়ার ঘটকদারি স্বয়ং আল্লাহ করছে, আল্লাহ যদি বলে কুন, তামাম পৃথিবী সৃষ্টি হয়ে যাবে। তিনি যদি বলে ফাকুন, তামাম পৃথিবী তছনছ হয়ে যাবে। যেই মালিকে নাকি এত বড় একটা বিয়ার ঘটকদারি করতে পারেন, সেই মালিকে 6 বছরের আয়েশাকে 12 বছর না 20 বছরের যুবতী বানায় দিতে পারেন, ঠিক কিনা বলে? নাস্তিক শুনে রাখো, এক ফোঁটা নাপাক পানির থেকে রব্বি করিম তোমাকে সৃষ্টি করেছে, আর তুমি এখানে এক ফোঁটা নাপাক পানির থেকে ওয়া মাথার মধ্যে একটু ব্যাঙ্গের ছাতার মতো, মাথার মধ্যে একটু ব্যাঙ্গের ছাতার মতো ব্রেন হয়েছে, এইটা লইয়া গুতাই শুরু করছো, এইটা লইয়া গুতাই শুরু করছো, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা বলতেছেন আমি পছন্দ করে বলেছি দোস্ত, ও হ্যাঁ আমার দোস্ত, আপনার জন্য আমি পছন্দ করে ফেলেছি। এখানে আরো কিছু আছে। আল্লাহর রাসূল যেহেতু নিসা নারী পছন্দ করতেন, আল্লাহর রাসূল আইএমএ জাহিলিয়াতের যুগে নারীদেরকে ঘর থেকে মাসে একটা সমস্যা হয় না নারীদের? কথা বলেন, সমস্যা হয় কি না? এই সমস্যার সময় 7 দিন, 5 দিন, 3 দিন ঘর থেকে বাহির, ঘরে ঢুকতে পারবে না নারীরা। কিন্তু রাসূল বলেছেন না, এটা করা যাবে না। তারা আমার মা জাতি, তারাই আমাদের বোন জাতি, তারাই আমাদের স্ত্রীর মতন, তারাই আমাদের কন্যার মতন, তাদেরকে ঘরের বাহিরে রাখা যাবে না। আল্লাহর তরফ থেকে এটা তাদের হয়, তাদেরকে ঘরের বাহিরে রাখা যাবে না। আবার রাসূল বলে নারীদেরকে, ইসলাম বলে নারীদেরকে কি করছে? ইসলাম বলে নারীদেরকে সমান অধিকার দিচ্ছে। যাই হোক, হযরত আবু বকরের কাছে তিনটা জিনিস হলো। 1 নাম্বার আল্লাহ রাসূলের চেহারা দেখা, 2 নাম্বার আল্লাহর রাসূলের নামে মাল দৌলত খরচ করা, আবু বকরের কন্যাটা আল্লাহর রাসূলের স্ত্রী হয়ে যাওয়া। পাশে ছিল হযরত উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, সাদাকাতা ইয়া আবু বকর, সত্য কথা বলেছেন, আমি উমরের কাছেও তিনটি জিনিস প্রিয়। সুবহানাল্লাহ, আমি উমরের কাছেও তিনটি জিনিস প্রিয়। 1 নাম্বার সৎ কাজের আদেশ করা। কি করা? সৎ কাজের আদেশ করা। 2 নাম্বার অসৎ কাজের নিষেধ করা। এখন যদি সৎ কাজের আদেশ করতে যায় আর অসৎ কাজ থেকে নিষেধ করতে যায়, তাইলেই অবস্থা খারাপ, ঠিক কিনা বলেন? অবস্থা একবারে বেহুল খারাপ।
হযরতে ওমর বলেন, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা আমি ওমরের কাছে প্রিয়। 2 নাম্বার, 3 নাম্বার, আমি ওমরের কাছে পুরাতন কাপড় পরিধান করা আমি ওমরের কাছে প্রিয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আধা জাহানের খলিফা ছিলেন, তারপরেও তিনি 18 তালিওয়ালা জামা তিনি পরতেন, 18 তালিওয়ালা জামা পরতেন। ভয় পাইতেন হযরত উমর, না জানি রব্বে করিম কালকে আমাদের ময়দানে আমাকে জিজ্ঞাসা করে, ওহে উমর, আধা জাহানের খলিফার মালিক হইয়াই তো তুমি নতুন কাপড় পরছিলা, আধা জাহানের খলিফার মালিক হইতে তুমি নতুন কাপড় পরিধান করেছিলা। হযরত উমর 18 তালির জামা ব্যবহার করতেন। এটা একটা তাকওয়া, এটা একটা তাকওয়া। ও এক আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা মৃত্যুর আগে তার সন্তানদেরকে বলে যাইতেছে, ওহে আমার সন্তানেরা, ও আমার সন্তানেরা শোনো, দুনিয়ার মধ্যে কোনো নেক আমল আমি কামাই করতে পারি নাই, দুনিয়ার মধ্যে কোনো আমি ভালো আমল কামাই করতে পারি নাই। ওহে আমার সন্তানেরা তুমি শোনো, আমি যখন মৃত্যুবরণ করব আমার কাফন দাফন তোমরা করবা, সাবধান, নতুন কাপড় দিয়ে কিন্তু আমাকে কাফন করো না, আমাকে পুরাতন কাপড় দিয়ে কাফন করবা, আমাকে কবরস্থ করবা। সন্তানেরা বলতেছে, বাবা কিসের জন্য, কি ফায়দা হবে? বাবা ডাক দিয়ে বলতেছেন, যদি পুরাতন কাপড় দিয়ে আমার কাফন দাফন করো, কবরের মধ্যে রাখো, তাহলে প্রশ্নকারী ফেরেশতারা মনে করবে এই লাশটা মনে হয় অনেক আগে আসছে, তার প্রশ্ন মনে হয় হয়ে গেছে, তার প্রশ্ন মনে হয় আর করতে হবে না। এই কথা বইলা আল্লাহর বান্দা কান্দা দিছে, আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে গেছে। সত্যি সত্যি এই লোকটা মারা গেছে, পুরাতন কাপড় দিয়া দাফন করেছে। এবার প্রশ্নকারী ফেরেশতারা আসে তাকে প্রশ্ন করার জন্য। আল্লাহ তাআলা ডাইকা বলতেছেন, এই ফেরেশতারা, আমার বান্দার কাছে তোরা যাস না, যাস না। আমার যেই বান্দা আমাকে ভয় করলো, আমাকে ভয় কইরা পুরাতন কাপড় পরিধান কইরা কবরে আসলো, তার কাছেও যদি আমি আবার প্রশ্নের ফেরেশতা পাঠায় দেই, তারকে যদি আমি আবার প্রশ্ন করি, তাহলে আমি রব্বে কারিমের রহমান রহিম সত্তার ও গফফার নামের ইজ্জত থাকে না। তাই আমার এই বান্দাকে প্রশ্ন করতে হবে না, বিনা প্রশ্নে তাকে জান্নাতের মালিক বানায়া দাও। সুবহানাল্লাহ। হযরত উমরের কাছে পুরাতন কাপড় পছন্দ ছিলেন। পাশে ছিলেন হযরত উসমান। হযরত উসমান বলতেছে, সাদাকতা ইয়া উমর, আপনি সত্য কথা বলেছেন, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়।
হযরত উসমান বলতেছে, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। ক্ষুধার্তদেরকে খানা খাওয়ানো আমি উসমানের কাছে প্রিয়, বস্ত্রহীনকে বস্ত্র দান করা আমি উসমানের কাছে প্রিয়, এবং কোরআন শরীফের তেলাওয়াত করা আমি উসমানের কাছে প্রিয়। সুবহানাল্লাহ। ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো আমি উসমানের কাছে প্রিয়, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো উসমানের কাছে প্রিয়, সবচেয়ে প্রিয় কাজ। এখন তো আমরা যদি জিয়াফত করি, মেহমানদারি করি, তাহলে এলাকার বড় লোক কেডা আছে? এলাকার সুদখোর, ঘুষখোর, ঠিক কিনা বলেন? তাদেরকে বাইসা বাইসা দাওয়াত দেই, কিন্তু গড়ের কানির যে গরিব মানুষ এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারে না, অথচ 6 মাস ধরে তার গুস্তের সাথে কোনো সম্পর্ক নাই, ওই বেচারা যদি আসে, তে বলে, এই তুই যা, পরে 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 আসিস, এই বড় বড় মেহমানরা আসতেছে, বড় বড় মেহমানরা আসতেছে। বাবার জন্য মেহমানদারি করো, আল্লাহর কসম, এমন মেহমানদারি রব্বে কারীমের দরবারে কবুল হবে না, তোমার মেহমানদারি কবুল হবে না। তুমি এমন মেহমানদারি করো যেই মেহমানদারি নির্জন ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খানা খাওয়াও না, যাদের পেট বড় হয়ে গেছে তাদেরকে আরো খানা খাওয়াও। তোমার এই খানা খাওয়ানো কাম হবে না। তুমি খানা খাওয়াইবা যারা নাকি খাইতে পারে না। আমাদের সমাজে এমন মানুষ আছে 6 মাসের ভিতরে গুস্ত দেখছেই না, গরুর গুস্ত দেখছে না, ঠিক কিনা বলেন? আছে কিনা? আমার জানা মতে আছে। 6 মাসের ভিতরে কোনো গরুর গোস্ত দেখে নাই। তুমি দাওয়াত করবা, তুমি সচ্ছল, এই ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খানা খাওয়াইবা, হযরত উসমানের কাছে প্রিয়। বস্ত্রহীনকে বস্ত্র দান করবা, শীতের সময় দামি কম্বল মুড়ি দিয়া রাতে ঘুমাও, কিন্তু সমাজে এমন কিছু দরিদ্র মানুষ আছে শীতের পোশাক কিনতে পারে না, রাতের বেলায় চিরা কেতা দিয়ে ঘুমায়, শীতে কনকন করে। বাজান, তোমার টাকা আছে, তাদেরকে একটা ভালো কম্বল কিনা দাও, আরশের মালিক খুশি হয়ে যাবে। তুমি যদি ভালো একটা কম্বল কিনা দাও, আরশের মালিক খুশি হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে ডাইকা ডাইকা আল্লাহ তাআলা বলতে থাকবে, রে কে রে আমার বস্ত্রহীন, আমার গরিব, আমার দারিদ্র লোকদেরকে বস্ত্র কিনা দিছিলা, খানা খাওয়াইছিলা, আসো, আমি রব্বে করিম তোমার যদি কোনো আমল নাও কবুল হয়, এই আমলের উসিলায় তোমাকে আজকে আমি জান্নাতের অধিবাসী করে দিব। সুবহানাল্লাহ, জান্নাতের অধিবাসী করে দিবে। হযরত উসমানের 3 নাম্বার পছন্দ হলো কোরআন শরীফের তেলাওয়াত করা, হযরত উসমানের কাছে প্রিয়। আচ্ছা, আপনার আমার কাছে কি প্রিয়? কোরআন শরীফের তেলাওয়াত করা আপনার আমার কাছে প্রিয় না? বাজান, একটা সংক্ষিপ্ত কথা বলি, আজ থেকে মুরব্বী বাজান যারা আছেন এখানে বসে আছেন, এ ভাইয়েরা, এই এলোমেলো করবেন না, একটু বসেন। আমি মুসাফির মানুষ, দূর থেকে আসছি বাজান, আমি চলে যাব, একটু বসেন, একটু বসেন।
আজ থেকে মুরব্বী যারা আছেন বলতে পারবেন, আজ থেকে 20-30 বছর আগে যখন সকালবেলায় আপনি ঘরের মানুষের বাড়ির সামনে দিয়া যাইতেন, তখন দেখতেন আমাদের মা চাচিরা যারা ছিল, তারা সকালবেলায় ফজরের আগে কাম কাজ সেরে বারান্দার মধ্যে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতো, ঠিক কিনা বলেন? আবার যখন সন্ধ্যাবেলা যাইতেন, সব কাম কাজ শেষ করে আবার সন্ধ্যাবেলায় তারা কোরআন শরীফের তেলাওয়াত নিয়ে বসে যাইত। তার মানে সকালবেলাও কোরআনের আওয়াজ, সন্ধ্যাবেলাও কোরআনের আওয়াজ। কোরআনের আওয়াজ সকালে আসতো, সন্ধ্যাও আসতো। কিন্তু এখন যদি সন্ধ্যাবেলা যান, প্রত্যেকটা ঘরের মধ্যে স্টার জলসার জি বাংলার আওয়াজ টস টস করতেছে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, স্টার জলসা জি বাংলা দেখা কোন বউটা আল্লাহর ওলি হইছে, আল্লাহর বান্দি হইছে, রাবিয়া বসরি হইছে? হ্যাঁ, হইছে, হইছে কেউ? এখন থেকে যাদের ঘরে স্টার জলসার জি বাংলা আছে, এই হিন্দুদের চরিত্র সব এই নাটকের মধ্যে ফুইটা তোলায়। আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে যায় কেন? এসব থেকে আপনার বিরুদ্ধে যায়, ঠিক কিনা বলেন? স্টার জলসা জি বাংলা শেষ করেন, ঘরে থাকলে লাইন কেটে দিবেন। মসজিদে ইমাম সাহেবের বেতন তো 300 টাকা দিতে পারেন না, প্রতি মাসে ঠিকই স্টার জলসা জি বাংলার বিল 500 টাকা দেন, ঠিক না? দেন বিল। কিন্তু যুবক ভাইদেরকে বলবো, আগে তো সিনেমার টিকিট কেটে গিয়ে দূরে দেখতা, কিন্তু এখন সিনেমা তো হাতের মাইজে পকেটের ভিতরে। এখন সিনেমা সারা রাত সিনেমার দিকে তাকায় থাকো, সারাদিন সারা রাত নর্তকীর নাচ দেখো। ও যুবক ভাই, পায়ে ধরে বলি, এরকম দেখো না। জানোনি তোমার এই চক্ষুটার কত দাম? তোমার এই চক্ষুটা দিয়া তুমি রব্বে কারিমকে একদিন দেখবা, তোমার এই চক্ষুটা দিয়া তুমি রব্বে জালালকে একদিন তুমি দেখবা। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা নিজে স্বয়ং আসবেন, আর জান্নাতি মানুষেরা এরকম ভাবে আল্লাহর দিকে তাকায় দেখতে থাকবে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নূরের তাজাল্লি দেখবে। 40,000 বছর, লাখ লাখ বছর চলে যাবে, ফলকের ভিতরে, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা চলে যাবেন। তখন সকল জান্নাতের মানুষেরা, জান্নাতবাসীরা বলবে, আল্লাহ, এক সেকেন্ডের লাগে আসলা কেন? আমাদেরকে দেখা দিতা, একটু সময় থাকো না দেখি। আল্লাহ বলবে, 40,000 বছর গুজাইরা গেছে। সুবহানাল্লাহ, 40,000 বছর চলে গেছে, 1 লাখ বছর চলে গেছে। এই চক্ষুটা দিয়া তুমি রব্বে কারিমকে দেখবা, এই চক্ষুটা দিয়া জান্নাতের হুর গিলমান গুলাকে দেখবা, জান্নাতের নাজ ও নিয়ামত দেখবা। এই চক্ষু দিয়া তুমি পরনারী দেখবা না, নর্তকীর নাচ দেখবা না, এই চক্ষু দিয়া তুমি ব্লু ফিল্ম দেখবা না, এই চক্ষু দিয়া তুমি মুভি দেখবা না। যদি তুমি দেখো, তাহলে কোনোদিন রব্বে করিমের দিদার তুমি পাইবা না। আর যদি রব্বে করিমের দিদার না পাও, পৃথিবীর মধ্যে সকল মানুষের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দর্শন। আল্লাহ তাআলা যেই দিন আপনার আমার সামনে আসবেন, আমরা দেখতে পারবো। এটার থেকে এমন বড় নিয়ামত আর কোনো হতে পারে না, ঠিক কিনা বলেন?
এটার থেকে আর কোনো নিয়ামত হতে পারে না। তে কোরআন শরীফের তেলাওয়াত করা হযরত উসমানের কাছে প্রিয়, কোরআন শরীফের তেলাওয়াত করা হযরত উসমানের কাছে প্রিয়। এই জন্যই তো হযরত উসমান রাতের বেলায় কোরআন শরীফ তেলাওয়াত করেন। হযরত উসমান দুই রাকাত নামাজে গোটা কোরআন শরীফের খতম দিয়েছেন, সুবহানাল্লাহ। গোটা কোরআনের খতম দিয়েছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, তো শত্রুরা আক্রমণ করছে, হযরত উসমানকে শাহাদত বরণ করেছে। তো হযরত উসমানের প্রথম রক্তের ফোঁটাটা কোরআনের পাতার মধ্যে পড়েছে, প্রথম কোরআনের পাতার মধ্যে পড়েছে। হাশরে ময়দানে মাশরে যখন সকল মানুষ উঠবে, কারো শহীদ হওয়ার সাক্ষী কারো তরবারি দিবে, কারো শহীদ হওয়ার সাক্ষী রক্তওয়ালা জামা দিবে, কারো শহীদ হওয়ার সাক্ষী এরকম ভাবে ঢাল দিবে, কারো শহীদ হওয়ার সাক্ষী পিস্তল দিবে, কারো শহীদ হওয়ার সাক্ষী এরকম ভাবে অনেক আসবাবপত্র দিবে। কিন্তু একজন শহীদ, যার শহীদ হওয়ার সাক্ষী স্বয়ং কোরআন শরীফ দিবে, সুবহানাল্লাহ। স্বয়ং কোরআনে দাঁড়ায় বলবে, আল্লাহ, তোমার উসমান কিন্তু শহীদ, তোমার উসমান কিন্তু আল্লাহ শহীদ, তোমার উসমানের শহীদের সর্বপ্রথম রক্তের ফোঁটা কিন্তু আমি কোরআনের মধ্যে পড়েছি। আল্লাহ, আমি আজকে তোমার কাছে সাক্ষ্য দিতেছি, তোমার উসমান শাহাদত বরণ করেছে, এই সাক্ষীটা আমি স্বয়ং কোরআন তোমার কাছে দিতেছি, সুবহানাল্লাহ।